গিন্নি, সংসার আর চালাতে পারছি না রে গিন্নি, কি করে সংসার চালাবো বল? একটা ছেলে হলো, সেও আবার মাথা মোটা, ভালো বুদ্ধি শুদ্ধি নেই, কি যে করি।
কি আর করবে বলো? আজ দেখো, আজ আমাদের তো সংসার চালাতে হলে কিছু একটা করতে হবে।
কি করব?
তুমি একটা কাজ করো।
কি?
তুমি একটা খাওন দাওনের ব্যবস্থা করো।
খাওন দাওনের ব্যবস্থা করবো মানে? একই সংসার চলছে না, আবার খাওন দাওনের ব্যবস্থা করব?
হ্যাঁ, ওই যে দেখো আমাদের ও পাড়ায় ওই যে ইদ্রিস আছে না?
হ্যাঁ আছে।
ওর বাড়িতে ও একটা সুন্নতের ব্যবস্থা করেছিল, অর্থাৎ একটা মুসলমানি দিয়েছে। তো সেই মুসলমানিতে কত লোক খেয়েছে বুঝেছ? খেয়ে দিয়ে তাদের যা টাকা পয়সা দিয়ে গিয়েছে সব খরচা বাদ দিয়ে পনেরো হাজার টাকা ওদের থেকেছে। তারপরে নাড়ি ভুড়ি যা বেঁচেছিল সব ফ্রিজে রেখে রেখে সবাই খাচ্ছে। তারপরে ওই যে ও পাড়ায় ওই যে মোতালেব, ও একটা কি যেন অনুষ্ঠান করেছিল, তাতেও প্রায় ওর সাত আট হাজার টাকা লাভ হয়েছিল। তাই আমাদের একটা কিছু ব্যবস্থা করো।
কেন, আমাদের আবার কি ব্যবস্থা করব? আমরা কি উপলক্ষে এখানে বল দিনে আমরা খানা পিনা ব্যবস্থা করবো?
কেন, তোমার ছেলের ওই ইয়ে দিয়ে দাও।
কি?
মুসলমানি।
হই, আমার ছেলে তো কত বড় হয়েছে, আবার মুসলমানি? ছোটবেলায় তো একবার হয়েছে, আবার দেবো?
আর তাতে কি হয়েছে, ও তো আরেকবার দিল ক্ষতি কি? হ্যাঁ
তাই ঠিক আছে তাহলে।
বাবা, ও বাবা।
কে রে? ও গাডার, কোথায় ছিলি?
বাবা তোমরা কি বলছো?
আর কি বলছে, তোর মা বলছে তোর ওই সুন্নত দিতে, অর্থাৎ তোর মুসলমান দিতে।
আব্বা কখন দেবা? তাড়াতাড়ি দাও না, আমার একটু মুসলমান দিয়ে দাও, মুসলমান করতে ইচ্ছে করছে।
ওরে হারামজাদা, ওই মুসলমানি দিতে গেলে ওতে তো খুব জল জ্বলবে।
তাতে কি হবে, জ্বললে কি হবে, তুমি মুসলমান দাও তো ভালো খাওয়া দাওয়া হবে।
ঠিক আছে, তুই যখন বলছিস তখন গিন্নি, তুমি এক কাজ করো, ওকে নিয়ে একটু ভালো মন্দ খাওয়ানোর ব্যবস্থা করো, বুঝলে?
হ্যাঁ
তার কারণ আগামীকাল ওরা অনেক ধক্কল যাবে তো।
এই কাটার চল। আব্বা আব্বা।
কে? কি রে, কি হয়েছে বল? সাকি নাই, কিন্তু কি জন্য এলি?
ও আব্বা, তোমরা এখানে কি করছো, কি যেন বলছিলে ভালো মন্দ খাওয়া হবে?
আরে হ্যাঁ, তোর ভাইজানের আগামীকাল মুসলমানি দেব, অর্থাৎ সুন্নত দিতে হবে।
ও আব্বা।
হ্যাঁ
আব্বা গো, আমার কবে মুসলমানি হবে?
কি? তোর কি করে মুসলমানি হবে, তুই তো মেয়ে।
না আব্বা, আমার মুসলমানি দিতে হবে আব্বা।
এই মরেছে, এখন আমি কি করব?
এই ওরে ও তুমি কোথায় গেলে?
কি হয়েছে?
আরে দেখো দেখো মেয়ে কি বলছে।
কি বলছিস এই কুকি? হ্যাঁ কি বলছিস? আম্মা আম্মা আমার মুসলমান দিতে হবে, দাদার নাকি সুন্নত দেবে, আমার তো সুন্নত দাও।
ওরে হারাম জাদি, তোর সুন্নত কোথায় দেবো, তুই তো মেয়ে ছেলে। হ্যাঁ? আচ্ছা দে বলো দিনি, ওর কোথায় ধরবো আর কোথায় কাটবো বলো দিনি? হ্যাঁ ওই মরেছে রে, এটা হবে না, কিছুতেই হবে না। হ্যাঁ
ও বাবা, আচ্ছা ঠিক আছে, তুই এখন বায়না ধরিস না, চল চল দেখি কি করে কি করা যায়, চল তুই আমার সঙ্গে।
ঠিক আছে, তাহলে আগামীকাল আমি এই দইয়ের দোকানে, মাংসের দোকানে, মাছের দোকানে সবকে বলে আসি যে তোমরা সবাই বাকি মাল দাও, তারপর অনুষ্ঠানের পরে সবাইকে আমি টাকা পেমেন্ট করে দেবো। যাই, আগামীকাল আগে ওর মুসলমানিটা দিয়ে নিই।
ওরে বাবা রে,
ও হ্যাঁ, ও মা গো, জ্বলি যাচ্ছে। ওরে বাবা রে, ওরে শালা মুসলমানিতে এরকম জলে গো। ও বাবা, ওরে বাবা, সিরিক সিরিক করে রক্ত বেরোচ্ছে গো। ও বাবা, এই ওকে, সামনে একটা সাইকেল দেখছি, ঠিক আছে ওই সাইকেলটা একবার চালাই আমি। হ্যাঁ বাবা, সাইকেল ভালোই চলছে, খুব আরাম লাগছে গো।
এই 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 তুই কি করছিস? এই এই আরে ছাড়, রাখ রাখ রাখ।
মামা ওই সিরিক সিরিক করে জ্বলছে বলে সাইকেল চালাচ্ছে, বেশ আরাম। না
হ্যাঁ আরাম দাদা, তোর আগামী গতকাল তোকে শূন্য দিয়েছে, হ্যাঁ আরে রক্ত বেরোবে, হ্যাঁ বল যা শুয়ে পড়।
না আমি যাবো না, আমি সাইকেল চালাবো। হ্যাঁ মা ঠাস ঠাস করে
বল চালে যা যা, ও বাবা যা গিয়ে শুয়ে পড়, যা যা বলছি যা। হারাম দাদা, গতকাল ওর শূন্য দেওয়া হলো আর ও গিয়ে সাইকেল চালাচ্ছে। ইস দেখেছো কতটা রক্ত এখানে পড়েছে। হ্যাঁ যাই তাড়াতাড়ি একটু ধুয়ে মুছে ফেলে এগুলো।
চাচা আমাকে বলেছে যে যত লোক খাওয়া দাওয়া করবে এখানে তার নাম লিস্ট করতে বলেছে, আর সবার কাছে টাকা নিতে বলেছে। হ্যাঁ ঠিক আছে, আমি এখানে বসে থাকি, অনেক লোক ঢুকেছে তো।
ভাইজান খাওয়া দাওয়া তো খুব ভালোই হয়েছে, তা আমার নামটা এন্ট্রি করেন।
হ্যাঁ করছি, কি নাম?
আগে আমার নাম হচ্ছে মমতাজ।
হুম, দাও টাকা দাও, দাও
টাকা? আমার আজ দু তিন দিন ধরে খুব লোকসান চলছে, কাজকর্ম একদম হচ্ছে না। আগামীকাল কাজকর্ম হলে আমি এসে টাকা দিয়ে যাব।
এ আবার কি কথা? আরে বাবা আমি এখানে বসেছি, আবার টাকা পয়সা না দিলে হবে? হ্যাঁ
দেখো আমি তোমায় বললাম, তোমার যদি ইচ্ছা হয় নাম কেটে দাও, আর নয় রেখে দাও, আমি চললাম।
এই মরেছে, আমি চাচারে কি বলবো? হ্যাঁ মরেছে, তোরে বাবারে কি বলবো?
ভাইয়া, গোস্তটা খুব ভালো হয়েছে গো। হ্যাঁ আচ্ছা, আমার নাম ইদ্রিস আলী, রাখো।
হ্যাঁ লিখলাম, দাও টাকা দাও।
টাকা? ও হ্যাঁ শোনো, তুমি ওই চাচারে বলিয়ানি কাল আমার বাড়ি গিয়ে যেন একটা বাঁশ নিয়ে আসে। হ্যাঁ, আমি তো টাকা পয়সা দিতে পারবো না।
বাঁশ? বাঁশ দিয়ে আমি কি করবো?
আরে অনেক কাজেই লাগবে, আমি চললাম।
এই কি রে, থালায় যে টাকা পয়সা দেখছি নে, তা টাকা পয়সা কত পড়িয়েছে?
ও চাচা কি আর বলবো, সবাই খাওয়া দাওয়া করছে, কেউ বাঁশ দেবে, কেউ বলছে ইনকাম হয়নি, কেউ বলছে ধান বেচে দেবে। চাচা আমি এখন কি করবো?
হ্যাঁ
এরম হলি তো আমার ব্যবসা দুদিনে ডকে উঠবে নি। আমি এত টাকা বাকি করেছি গ্রামে, দইওয়ালা পাবে পাঁচ পাঁচ হাজার, গোস্তওয়ালা পাবে পনেরো হাজার, তারপরে মিষ্টিওয়ালা পাবে দশ হাজার। এ টাকা আমি দেবানি করতে গিয়ে? হ্যাঁ
গাডার, এই গাডার। হ্যাঁ বাবা
এদিকে আয়। শোন, এইবার যত লোক খেতে এসেছে সব কটাকে লাইন করে দাঁড়া। কেন বাবা?
আরে দাঁড় করাতে আবার দেখছি, টাকা না দিয়ে যায় কোথায় দেখছি। এই তোমরা সবাই নাইন হয়ে দাঁড়াও, এক এক করে এসো, আমি সবাই সবাইকে খেতে এসো, এসো এসো। দে ফিতেটা দে,
এই পাশে নিয়ে আয়।
হ্যাঁ দেখি দাঁড়াও। হ্যাঁ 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 দেখো সত্তর ফুট তিন সুতো।
হ্যাঁ লেগেছে।
যাও তুমি ভিতরে প্যান্ডেলে যাও। আর কে এসো, এসেছো এসো। আরে বাবা, এ মাল তো খেয়ে দিয়ে দেখছি ভালোই ভুঁড়ি বাগিয়েছে। দেখি তোমার মাপি। এই লেখ পঁচাশি ফুট তিন পয়েন্ট। যাও ভিতরে যাও। ওই আর কে আছে? দেখি দাঁড়াও। এই লেখ বত্রিশ ফুট সাত ইঞ্চি। যাও ভিতরে খেয়ে এসো। এসো এসো। হ্যাঁ দেখি এটার কত মাপি। এই লেখো, না লেখো বিয়াল্লিশ ফুট ছয় ইঞ্চি। হ্যাঁ যাও খেয়ে এসো।
ও চলে যাক, যাক না।
আরে খাইয়ে আসবে তো, তারপর তো মাপবে। ও মাপিছে, ও তা বলবি তো আমাকে, আমি তো মনে করি যে কেবল আসলো, বলবি তো। আচ্ছা ফের আবার দে, আবার দে, কি আছে কেটে দে, কি আছে আবার কেটে দে। আমি তো মনে করছি ওরা কেবল আসছে। আচ্ছা ঠিক আছে, নে, ঠিক আছে। তা আমি তো যাই না, মনে করছি। তাহলে এটা একটু পরে দে, তাহলে অন্য লোক দে, অন্য লোক দে একটু। ওই যে যেগুলো খাতে ঢুকে সেগুলো দিবি তো, ও বলবে সব টাকা দেবে, টাকা দেবে সব। আরে দুই একটা দিয়ে দাও। দেখি দাঁড়াও। এই এই দিদিদের কত ছিল রে চাচা? এর ছিল সত্তর ফুট তিন সুতো। হ্যাঁ, এর হয়েছে দেখছি নব্বই ফুট ছয় সুতো। এই দাও, তুমি দুশো টাকা দাও। হ্যাঁ দিচ্ছি, এই নাও। হ্যাঁ যাও তুমি। দেখি। ওরে বাবা, এর কত ছিল? আগে ওর ছিল কত? হ্যাঁ পঁচাত্তর ফুট তিন পয়েন্ট। বাবা এর হয়েছে পঁচানব্বই। এই তুমি আড়াইশো টাকা দাও। এই যে দেখে এসো। এ কি রে, এর কত ছিল রে কাকা? ওর ছিল ছত্রিশ ফুট সাত ইঞ্চি। এই তুই খাসনি নাকি রে? হ্যাঁ তোর তো সেই সত্তর ফুট সাত ইঞ্চি আছে। শালা আমাকে আমাকে বোকা মনে করেছে তাই না? আমি জানতাম ও এই কাজ করবে, ওই জন্য শালা আমি খাবার একটাও খাইনি, সবগুলো আমি ব্যাগে ভরে এই পিঠের মধ্যে গুঁজে রেখেছি। চাচা ওর পিছনে ওটা কি দেখেন তো? এই কই দেখি, ঘর এই জামা তোল, চল চল। ওরে শালা, শালা এই পেটের পেটে না দিয়ে পিঠে করে রেখেছে হারাম জাদা। ওই এক নাম্বার ক্রিমিনাল গাডার বাবা, এইটাকে ওই গাছে ঝুলি আচ্ছা করে পেঁদা যা। হ্যাঁ নিচ্ছি, দিবি দিবি, যা যা। ও যে বাবা চল, ও বাবা গো, ও বাবা মেরে ফেললো, ও বাবা। হ্যাঁ শালা হারাম জাদা। হ্যাঁ শালা মনে করলাম যে লোক খানা পিনা দিয়ে আমার অনেক টাকা লাভ হবে, এখন দেখছি শালা গিন্নির কথা শুনে এখন যেটুক জমি আছে সেটুকু আমাকে সব বিক্রি করে সবার দেনা দিতে হবে রে। চাচা ওই যে পাওনাদাররা আসছে, হ্যাঁ কি আর করবো, চল বাড়িতে গিয়ে যা কিছু আছে বিক্রি করে আমি সবার দেনা পাওনা শোধ করে দিই। জীবনে এই মুসলমানি আমি আর দেব না।